সারা দেশের ন্যায় ফেনীর দাগনভূঞা উপজেলাকে নতুনভাবে সংস্করণের অংশ হিসেবে ছাত্র সমাজের উদ্যোগে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে চলেছেন। এর মধ্যে দাগনভূঞা পৌর শহরে শিক্ষার্থীদের সমন্বয়ে স্বেচ্ছাসেবী ও আনসারের সহযোগিতায় বিভিন্ন পয়েন্টে যানজট নিরসনে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি দাগনভূঞা বাজারের দ্রব্যমূল্যর তদারকি ও সিন্ডিকেটকে সতর্কতা এবং জনদুর্ভোগ দাদনার খাল প্রতিবন্ধকতার বিষয় নিতে দেখা গিয়েছে। টানা বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিদিন ট্রাফিকের দায়িত্ব পালন করে যানবাহন ও পথচারীদের মন জয় করেছেন। নতুন বাংলাদেশকে স্মরণ করতে শহীদদের স্মরণে জনবহুল বিভিন্ন স্থানে দেয়ালে দেয়ালে লিখছেন বিভিন্ন স্লোগান ও শহীদদের প্রতিকৃতি। ইতিমধ্যে শিক্ষার্থীদের এমন উদ্যোগকে সাধুবাদ ও ভূয়সী প্রশংসা করেন দাগনভূঞা উপজেলার সর্বস্তরের জনগণ।
সারাদিন সকাল থেকে আমরা সারা বাজারে যত দোকান আছে, মুদি দোকান, তারপরে গিয়ে মাছ, মুরগি, যতগুলো দোকান আছে, পোলট্রি, সবগুলোতে আমরা কম বেশ ভিজিট করেছি এবং সবগুলোর সাথে কথা বলে যা বুঝলাম, সবার মুখে শুধু একটাই কথা যে সবগুলো আগের পণ্য কিনা, যার কারণে আমরা তাদের প্রতি কোনো প্রকার অ্যাকশন এখনো নিতে পারি নাই। কিন্তু আমরা তাদের সবাইকে সচেতন করে দিয়েছি যাতে করে আমাদের আগামী যে যখন তারা বিক্রি করবে তখন যাতে করে তারা কি না করে, মালগুলো যাতে করে বেশি দামে না কিনে এবং না দামে বিক্রি, বেশি দামে যাতে বিক্রি না করে। এমনকি আমরা তাদেরকে বারবার করে বলেছি যে আপনারা বারবার করে যে আমরা একটা কথা বলেছি যে আপনারা আগামীতে যাই করেন, আপনারা এই জিনিসগুলো বেশি দামে ক্রয় করবেন না।
বিভিন্ন জায়গা থেকে নিউজ পাচ্ছি এবং আমরা সশরীরে গিয়েও দেখছি। আমাদের হচ্ছে 5 নম্বর, 6 নম্বর ইউনিয়ন থেকে শুরু করে ওই দিকের যতটুকু এরিয়া আছে দাগনভূঞার এরিয়ার ভিতরে পুরো এলাকাটা পানিবন্দী হয়ে গেছে। মানে সাধারণ, এবং ওনারা অনেকে বলতেছে পৌরসভার ভিতরে নাকি অনেক মানুষ পানিবন্দী অবস্থায় আছে। এমন কোনো বাড়ি নেই এবং যেখানে রাস্তার উপরে পানি ওঠে না, এবং আমরা অনেক বাড়ি দেখেছি যেগুলো হচ্ছে গিয়ে ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। তো এখন এটার হচ্ছে গিয়ে আমরা সমাধান খুঁজতে চেষ্টা করে আপনার খালগুলো পরিদর্শন করতেছিলাম। আমরা দুধমুখের ওই পাশ থেকে খাল পরিদর্শন করতে করতে আসছি এবং আসার পর দাগনভূঞা নামার বাজার যে চৌধুরীহাট রোড আছে, আমরা দেখতেছি হচ্ছে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা এখানে সৃষ্টি হয়েছে। এই জন্য আমরা আমাদের দাগনভূঞা উপজেলায় ইউএনও ম্যাডামের সাথে কথা বলছি। উনি আমাদেরকে বলেছে আপনারা যা যা করতে চান করেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেবো। এই জন্য হচ্ছে গিয়ে আমরা খালটা পরিদর্শন করছি। এখন হচ্ছে গিয়ে সামনের দিকে আরো পরিদর্শন করব কিভাবে কি করা যায়, হচ্ছে গিয়ে মানুষকে পানিবন্দী অবস্থা থেকে নিরসন করার জন্য আমরা সর্বোচ্চ করব দাগনভূঞা উপজেলা প্রশাসনের।